যদি আপনি অল্প সময়ের মধ্যে খুব দ্রুত ধনী হতে চান, অভাব অনটন দূর করতে চান, আল্লাহর পক্ষ থেকে রিজিক পেতে চান, ধনী হতে চান, তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি গুণবাচক সিফাতি নাম আছে। যদি আপনি 100 বার পাঠ করতে পারেন আল্লাহর দুইটি নাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুব অল্প সময়ের মধ্যে দ্রুত ধনী বানাবেন। আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদের দরজা আল্লাহ বরকতের দরজা আপনাদের জন্য খুলে দিবে। অভাব অনটন আপনাদের থাকবে না। আল্লাহু আকবার। খুবই শক্তিশালী পাওয়ারফুল শ্রেষ্ঠ আমল। একটি আল্লাহর নাম পাঠ করলে আল্লাহ রিজিক দিবে। এই নামে ডাকলে আল্লাহ রিজিক দেয়, আরেকটি নামে ডাকলে আল্লাহকে আল্লাহ অনেক বেশি রিজিক দান করবে। তাহলে রিজিক পাবেন, অনেক বেশি রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলোতে ডাকলে আল্লাহ তাআলা রিজিক দান করে। আল্লাহ বলেন, ও আমার অভাবী বান্দা বান্দিরা, যাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর হয় না, খুব অভাবের মধ্যে আছো, ঋণগ্রস্ত আছো, তোমরা আমার দুইটি নাম ধরে ডাকো। এই দুইটি নাম ধরে ডাকলে আমি রিজিক দেব, আমি অনেক বেশি রিজিক দেব। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যেই কোনো সময় সুযোগ পাবেন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই দুইটি গুণবাচক সিফাতি নামের জিকির 100 বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। যারা অভাবের মধ্যে আছেন আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটন দূর করে দিবে। আপনাদের তকদির ভাগ্য পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নাম আছে, আর আল্লাহ তাআলাও বান্দা বান্দিকে 99টি মুসিবতের মধ্যে ফেলিয়ে পরীক্ষা করে, যেই মুসিবতের মধ্যে বান্দা বান্দি পড়ে যায় আর সে নামটা ধরে যদি আল্লাহকে ডাক দিতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সে মুসিবতটাকে দূর করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই আজকের দুইটি নাম ধরে ডাকেন, জিকির করেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে চলে যাবে আপনার জিকির। আল্লাহর রহমতের সাগরে জোশ এসে যাবে, আল্লাহ আপনাদেরকে রিজিক দিবে। আমার আল্লাহ রাব্বুল আলামিন তো সব কিছুর মালিক। আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনের মধ্যে যত বিচরণশীল প্রাণী আছে, প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়ে থাকে। আপনি আল্লাহর কাছে চান না, অথচ আল্লাহর কাছে চাইলেই আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেয়। আপনি অলসতা করছেন, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। এই দুইটি নামের জিকির এর আমলটি যদি আপনি করতে পারেন, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ রসুল গ্যারান্টি দিয়ে বলেছেন, তোমরা যেই দোয়া করবা আল্লাহর কাছে, এই আমলটি করে, এই দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলা তোমাদেরকে সে জিনিসটাই দিয়ে দিবে। যা চাইবা তাই পাইবা, মনের আশা পূরণ করবে, তোমরা সফল কাম হয়ে যাবে আল্লাহর কাছে চাইতে পারলে ঠিক মতো। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ধনী, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ বলেন, ওয়াল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছি ধনী, আর তোমরা ওয়া আনতুমুল ফুকারা, তোমরা হচ্ছ গরিব ফকির মিসকিন। আমি আল্লাহ ধনী। তাই অবশ্যই ধনী আল্লাহর কাছে প্রতাপশালী, ধন সম্পদওয়ালা, পাওয়ারফুল পৃথিবী সৃষ্টি করেছে যে আল্লাহ, আপনাকে আমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবেন আজকে শ্রেষ্ঠ আমলটি করে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আপনি কিভাবে করবেন বলে দেব। তার পূর্বে আমি বলে দেই, একটি নামের অর্থ আজকে যে পাঠ করবেন নামগুলো, একটি নামের অর্থ হলো ইয়া হে রিজিক দাতা, হে রিজিক দাতা। এই নামে ডাকলে আপনাকে আল্লাহ প্রচুর রিজিক দেবে। হে রিজিক দাতা, হে রিজিক দাতা। আরেকটি নামের অর্থ হচ্ছে অধিক রিজিক দাতা। আল্লাহ প্রচুর রিজিক দাতা। একটি নাম পাঠ করলে রিজিক পাবেন, আরেকটি নাম পাঠ করলে আল্লাহ প্রচুর রিজিক দিয়ে আপনার ভাগ্যকে আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি আপনাদেরকে আমি আমল করার নিয়মটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন আমলটি কিভাবে করবেন। আপনি যেদিন পারেন সেদিন আপনি আমলটি করতে পারেন, যখন মন চায় দিন অথবা রাত, যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই।
এই আমলটি করতে হলে ওযু না থাকলেও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ওযু করে আমল করলে অনেক বেশি ভালো। যদি পারেন তাহলে আপনি দিন অথবা রাত যখনই যেই দিনই পারেন আপনি আমলটি করতে পারেন। আপনি প্রথমে ওযু করবেন, সুন্দর করে ওযু করলে আমল দ্রুত কবুল হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যায়। তাই ওযুটা সুন্দরভাবে আপনি করবেন। ওযুটা করার পর কালিমায়ে শাহাদাত আপনি পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয় এই কালেমায়ে শাহাদাত পাঠ করলে। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আপনি সেই পবিত্র জায়গাতে বসে এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, তাওবার দোয়াটি পাঠ করবেন। যে ছোট্ট ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়। তাহলে এক নম্বরে আপনি ইস্তিগফার পাঠ করবেন তিনবার এবং প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো থেকে তাওবা করছি, ও আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপরে আপনি তিনবার পাঠ করবেন এই ছোট্ট ইস্তিগফারের দোয়াটা, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি তিনবার পর্যন্ত ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলছে আমার সঙ্গে বলুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তিগফারের দোয়াটি পাঠ করার পরে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরুদ শরীফ পাঠ করবেন। এই ছোট্ট দুরুদ শরীফটা পাঠ করবেন নামাজের দুরুদে ইব্রাহিমটা এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তাহলে আবারও বলছি, এক নম্বরে তিনবার আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পাঠ করবেন। দুই নম্বরে তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের গুণবাচক দুইটি সিফাতি নামের একটি নাম 100 বার পাঠ করবেন। আর এই নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু। এতটুক পর্যন্ত হে রিজিক দাতা, অর্থ হে রিজিক দাতা, আপনি এই নামের জিকির করলে 100 বার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবে। আপনি আমার সঙ্গে পড়ুন আল্লাহর নামটা, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু। এই নামটি আপনি 100 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু। চার নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক সিফাতি নাম 100 বার পাঠ করবেন। এই ছোট্ট নামটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অধিক রিজিক দিবে, অনেক বেশি ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন দিবে। আর এই নামটা হচ্ছে ইয়া ওয়াহ্হাবু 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 100 বার পর্যন্ত পাঠ করবেন। ইয়া রাজ্জাকু 100 বার, ইয়া ওয়াহ্হাবু 100 বার পর্যন্ত পাঠ করবেন। 5 নম্বরে আপনি এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন এই ছোট্ট দোয়াটি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ছোট্ট তাই না? ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এই নামটি পাঠ করবেন একবার। তারপরে সর্বশেষ তিনবার আপনি দুরুদে ইব্রাহিম প্রথমের মতো নামাজের দুরুদরা পাঠ করবেন। নামাজের দুরুদরা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহর কাছে ধন সম্পদ চাইবেন, রিজিকে বরকত চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন। আল্লাহর কাছে বলবেন, আল্লাহ এ শ্রেষ্ঠ তোমার নামের উসিলায়, নবীজির দুরুদের উসিলায়, ও আল্লাহ অভাব অনটন দ্রুত দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আল্লাহর কাছে এভাবে আপনি চাইতেই থাকবেন, চাইতেই থাকবেন। শেষ মুহূর্তে গিয়ে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি আমলটি কিভাবে করবেন। এক নম্বরে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই। এই ইস্তিগফারটা, তাওবার দোয়াটা তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই তিনবার পড়বেন। দুই নম্বরে তিনবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন। নামাজের মধ্যে যে দুরুদে ইব্রাহিমটা পড়েন, এ দুরুদ ইব্রাহিমটা পাঠ করবেন। তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নামের জিকির 100 বার করবেন, ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু 100 বার। চার নম্বরে আল্লাহর আরেকটি গুণবাচক সিফাতি নামের জিকির 100 বার পাঠ করবেন, ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু 100 বার। পাঁচ নম্বরে আপনি একটি ছোট্ট ইসমে আজম দোয়া পাঠ করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে একবার, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা একবার পড়বেন। আবারও বলছি, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর তিনবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আপনার ঘরের মধ্যে যারাই ইনকাম করে আল্লাহ সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে।
প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি আপনি দিন এবং রাতে যে কোনো সময় করতে পারেন, কোনো সমস্যা নেই। অজু থাকলেও করতে পারেন, অজু না থাকলেও করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যারা মনোযোগ সহকারে এই শ্রেষ্ঠ রিজিক পাওয়ার, আল্লাহর কাছ থেকে ধন সম্পদ পাওয়ার, অভাব দূর হওয়ার এই আমলটি শিখেছেন, মনোযোগ সহকারে ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদের অভাবকে দূর করুক, রিজিকে বরকত দেখ, ধনী বানাক, আপনাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দিও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো যারা আমাদের এই নাজাতের পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আমাদের তিনটি চ্যানেল ইউটিউবের মধ্যে আছে। এক, বাংলাতে লিখলে চলে আসে ইউটিউবে গিয়ে namazshikhun। দুই, বাংলাতে লিখলে চলে আসে ইউটিউবে নাজাতের পথে। তিন, সরল পথে। এই চ্যানেলগুলোর পাশেই থাকুন। আল্লাহ আপনাকে মঙ্গল করুক, ভালো রাখুক, জীবন মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।